1300।
জি, লিয়া পালো ফেদার গুলো মেলতেই দেয়, যেমন নর এমন মাদি দুইটা কবুতর। জি, লিয়া পালো খুবই বিখ্যাত, ভালো, অনেক সুন্দর।
দেখতে সুন্দর, 1300।
আর কবুতর খুবই 1000 টাকা।
বড় গলার কবুতর যারা পছন্দ করেন। আর নর্মাদি কোনটা ফালাই দেবেন মাশাআল্লাহ,
এটা মাদিটা।
এটা সুন্দর লাগে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? দেশে দেশের বাইরে থেকে যারা নতুন ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা। দর্শক, আজকে অনেকদিন পরে আবার চলে আসছি সজীবের ছাদে। আর সজীবের ছাদ মানে আপনারা জানেন সারাসারি লাইনের বেস্ট কবুতরগুলো দেখা যায়। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, যে কটা পেয়ারই দেখবেন আশা করি সারাসারির জন্য বেস্ট কিছু পেয়ার আপনাদের জন্য দেখাইতে পারবো। তো যারা সারাসারি করেন বা সারাসারি ভবিষ্যতে করতে চান, শুরু করতে চান, তাদের জন্য ভিডিওটা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, কিছু কালারিং কবুতরও আছে, সেগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো এখানে দেখেন চিলা একটা পেয়ার আছে, চুরি মোজো। তো এছাড়া আরও কিন্তু চিলা বেশ কিছু কয়েকটা কবুতর আছে, খাকির মধ্যে ভালো ভালো কিছু কবুতর আছে। একটা নর আছে অসাধারণ নর, নরটা দেখাইলে বুঝবেন, চোখটা ধরলে দেখাইলে বুঝবেন। অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন কিন্তু আজকে আছে। তো না টেনে দেখার অনুরোধ করবো দর্শক, কারণ টেনে দেখলে হয় কি যে আপনি হয়তো বা ভালো কবুতরটাই মিস করবেন। তো চলেন শুরু করি। সজীব ভাই কেমন আছেন?
শান ভাই আসসালামু আলাইকুম। শান ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো কেমন আছেন শান ভাই?
আল্লাহ আমারে খুব ভালো রাখছে। আপনার ঠিকানার একটু বলে দেন ভাই।
আমার ঠিকানা নতুন দর্শকের জন্য, আমার ঠিকানা হচ্ছে পুরান ঢাকা ইসলামবাগ ছাতা মসজিদ অপর পাশে।
প্রথমে কি দেখাবেন আজকে?
তো আজকে এক জোড়া, এই প্রথমে এক জোড়া খাকি কবুতর দেখাই, আর বেশ কিছু সারা ছাড়ি লাইনের কবুতর দেখাবো আজকে। তো অনেকদিন পরে ভিডিওতে আসা, তো সবাই ভালো আছেন, তো আমার জন্য সবাই দোয়া করবেন, কবুতরের জন্য সবাই দোয়া করবেন যেন কবুতরগুলো
উঠতেছে কয়টা?
এবছর আল্লাহ যদি বাঁচা রাখে 200 রুপে উঠবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কিউট একটা পেয়ার দর্শক। আস্তে আস্তে আস্তে।
খাকি কয়েকটা পেয়ারই আছে, তারপরে এই পেয়ারটা প্রথম দেখাইলাম,
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
একটু ধরে দেখাই। হ্যাঁ, কবুতরটা হয় শান ভাই, এটা নটটা, এটা কবুতরের চোখটা দেখা,
নটটা দেখ, ঠিক আছে।
সম্পূর্ণ চড়া চোখের ভিতরে একটা পেয়ার। আর কবুতরগুলো খুবই বুদ্ধিমতী, মানে অনেক স্পিড কবুতরের শরীরের ভিতরে, যেমন নর এমন মাদি দুইটা কবুতরে। তো প্রথম পেয়ার হিসাবে এই পেয়ারটা একবারে ছোট করে বলে দিই, এই পেয়ারটা যে কোনো ভাই বন্ধু নিতে চায় এই পেয়ারটা 1300 টাকা পড়বে।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
খাকি একটা পেয়ার, মানে এত কমে বেচা ঠিক নাই।
দর্শক 1300 টাকা এই কারণে প্রথম পেয়ার যেহেতু, আর আপনারা চান্সে নিয়ে নেন, সুন্দর একটা পেয়ার, দেখতে সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, আর কবুতর খুবই উঠতি কবুতর।
1300 টাকা মাত্র, মাত্র 1300 টাকা। ঠিক আছে ভাই।
ভাই ছোট ভাই দুটা রেসার কবুতর পালতো, পরে আজকে গ্রামে চলে যাবো, ওকে পরে কবে বিক্রি করে ভালো। তো এই দুইটা কবুতর মানে সাপ চোখের ভিতরে কবুতর দুইটা মাশাআল্লাহ।
তো এটা নর কবুতরটা দেখাই দিই, ওটা মাদিটা, এটা নর। আর সবাই জানেন যে কবুতর বর্তমানে আসলে পশমগুলা পড়তেছে, মোল্ডিং সময় চলতেছে।
লাইট কবুতর একেবারে লাইট,
এটা নটটা। আর নটটা আরেকটা জিনিস সুন্দর আছে, চোখটা দেখাই দিই। আর ডিম বাচ্চার জন্য খুব ভালো এই পেয়ারটা, এই দেখেন।
লেজও ছোট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একবার ছোট লেস, ছোট দমের ভিতরে, আবার ঠিক আছে মনে পায় একটা। তো তারপর ওইভাবে আপনারা যারা ভালো বুঝেন রিচার্জ সম্বন্ধে আইডিয়া আছে দেখে নিন, সমস্যা নেই।
কিরকম চাচ্ছেন ভাই?
বা এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই পেয়ারটা আপনার 1300 টাকা পড়বে।
1300।
জি, লিয়া পালো।
দর্শক এটা রেসার পেয়ার 1300 টাকা। ঠিক আছে ভাই।
এই আর একটা পেয়ার, দুইটা কবুতরই সম্পূর্ণ বড় কবুতর, সুন্দর মাশাআল্লাহ। এটা মাদিটা নর,
নটটা দেখেন,
ডিমের উপরে তো মাদিটাকে অনেক মারতে চায়, সম্পূর্ণ ডিমের উপরে। আর যেমন নট তেমন মাদিটা, আমি দেখাই দিই, নটটা ধরে দেখাই।
নটটা একটু ধরেন তো ভাই। হ্যাঁ শিওর।
নর কবুতরটা, নর কবুতরের চোখটা অনেক সুন্দর আছে। শুনবে, এটা মাদি, এটা মাদি কবুতরটা, মাদি কবুতরটা সম্পূর্ণ তুতার ভিতর, দেখেন চোখটাও সুন্দর।
এটা কিরকম চাচ্ছেন ভাই?
বা এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই পেয়ারটা আপনার 1300 টাকা পড়বে,
1300 থেকে বের হইতে পারলেন না, এটা 1200-তে দেন।
1000 টাকা।
1000।
হ্যাঁ, লেপালু
খুবই সুন্দর দর্শক, 1200 টাকা, 1000 টাকা এই সুন্দর প্যাডটা, বিগ সাইজ এবং চোখের দিক থেকেও মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাই।
ভাই একটা পেয়ার, হ্যাঁ
দর্শক মিলিটারি দেখাই, ইয়াং একটা পেয়ার,
একবারই মানে
বড় গলার কবুতর যারা পছন্দ করেন, আর মল্টিং চলতেছে তো আরো সুন্দর লাগবে ইনশাআল্লাহ। ভাই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এই পেয়ারটা একবার ছোট করে বলে এই পেয়ারটা 1500 টাকা পড়বে,
1500 টাকায় মিলিটারি সুন্দর পেয়ারটা। ঠিক,
লিয়া পালু। এটা এখন তোরই এই যে আর বেশি না, এক মাস পরে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে যাবে, কারণ মোল্ডিং চলতেছে তো।
দুইটারই মল্টিং চলতেছে দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর হবে, যেমন নর এমন মাদি, দুটো কবুতরই অনেক সুন্দর।
ঠিক আছে
শান ভাই একটা পেয়ার দেখেন, সম্পূর্ণ বড় ভিতর কবুতর দুইটা,
দর্শক, শুরুতে এই পেয়ারটা মনে হয় দেখাইছিলাম, অনেক সুন্দর একটা পেয়ার।
একবার সম্পূর্ণ তুতার ভিতরে, মানে তুতার ভিতরে সম্পূর্ণ।
সামনাসামনি ধরেন তো
অমরান ধরতাই না ভাই, আমি যে ছাইরাটি আপনি দেখেন, যেমন নর এমন মাদি, দুইটা কবুতরই সম্পূর্ণ তুতার ভিতর।
দেখেন, নর্মাদি কোনটা ফালাই দেবেন? মাশাআল্লাহ, গেটআপে অনেক সুন্দর, বাচ্চা কাচ্চাও ইনশাআল্লাহ খুব সুন্দর হবে।
মানে নর তুতা মাদি তুতা।
দুইটা একটু ধরেন ভাই,
এটা নটটা ভাই, এই নটটা চোখটা কাছে যে দেখাই দিই, এটা নটটা।
এটা নটটা দেখেন,
আর
মাদিটা ধরেন।
শান ভাই এটা মাদি, মাদিটার চোখটা অনেক সুন্দর। এটা মাদিটা, মাদিটা একবার সম্পূর্ণ তুতার ভিতর।
কিরকম চাচ্ছেন ভাই কবুতর জোড়াটা?
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তো এই পেয়ারটা আপনার 1500 টাকা পড়বো।
জি 1500।
জি, লিয়া পালক।
দর্শক 1500 টাকা এই প্যাডটা নেওয়া যায়। এটা আমি পার্সোনালি অনুরোধ করবো যারা আসলে কবুতর ছাড়াছাড়ির জন্য চান, মাদি নর দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর, নিতে পারেন।
ও বাবা,
চিলা কয়েকটা প্যারেই দেখাবো, তো এই প্যাডটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে।
একবার সম্পূর্ণ বুড়ার ভিতরে, বুড়া জাত বলে না।
প্যাডটা দেখেন মাশাআল্লাহ।
দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর গেটআপ।
একটু ধরেন তো নটটা,
কোনটা দাঁড়ান, এখন দেখেন এটা না,
এটা সুন্দর লাগে।
না না আপনি ভাই নটটা,
এটা নটটা দর্শক
নটটার ফেদারগুলো অনেক সুন্দর। আহারে দিল
অলমোস্ট বন্ধ দমের বলা যায়, উড়বে মাশাআল্লাহ।
কবুতরটা আসলে খুব ভালো লাইনে। আর চোখটা দেখেন সম্পূর্ণ চড়া চোখের ভিতরে, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। মাদিটা সম্পূর্ণ লাড্ডু কল্লার ভিতর। এগুলো আসলে বলতে গেলে এগুলো পুরান জাতের যে কবুতর গুলো হয় না চিলা, এই কবুতর।
কত চান ভাই?
এই পেয়ারটা আপনার কোনো ভাই বন্ধু নিলে এই পেয়ারটা আপনার 1800 টাকা পড়বো।
1800
জি, মানে অনেক পুরান জাতের তো এই কারণে
একদম,
একদম আপনার 1700 টাকা।
1700 একদম দর্শক। ঠিক আছে, তারপর কি দেখাবেন ভাই?
এই শাওন ভাই দুইটা কবুতর আইসা পছন্দ করছিল, তো এক জোড়া কবুতর দেখাই আপনার সাপচিলাদা করা, মানে এই দুইটা কবুতর লাইনগুলো খুবই ভালো, আমার কাছে আরো অনেকগুলো আছে উঠতেছে মাশাআল্লাহ। এই দুইটা কবুতর যেমন চোখ এমন ওদের গেট আপ দেখেন মাশাআল্লাহ।
এটা ধরেন তো ভাই, নর বা মাদি
দেখেন
মাশাআল্লাহ,
অনেক সুন্দর। আর এগুলো উড়েও ভাই, আর কবুতরের নজরও খুব ভালো হয়। দেখেন চোখগুলো মাশাআল্লাহ।
ঠিক আছে। এটা নর,
না ওটা মাদি।
হাতেরটা কি?
দাঁড়ান দাঁড়ান, এটা মাদি, এই যে রিং আছে যেটা, ওটা নর।
আমার কাছে এইটা নর লাগছে।
না না, দেখেন চোখগুলো দেখেন মাশাআল্লাহ।
ঠিক আছে, রাখেন একসাথে। কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই প্যাডটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই প্যাডটা আপনার ছোট করে এই প্যাডটা 2 পড়বে।
দুই।
জি
দর্শক দুই চাচ্ছে ভাই। ঠিক একদম ভাই,
ভাই, হ্যাঁ এটা একদমই পড়বো, 2 পড়বো।
দাঁড়াই না একসাথে। ঠিক আছে ভাই। ভাই এটা কি কবুতর?
ভাই এটা তাম্বালাল কবুতর।
তাম্বালাল, দেখতে ফুটবলের মতো।
জি ভাই ফুটবল না খালি, এটার যে লাইন মাশাআল্লাহ অনেক ভালো। আর অনেকগুলা টুর্নামেন্ট খেলা, এলা দেখাই, চোখটা দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ, একটু সামনে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। একটা মাদি বুঝছেন মাশাআল্লাহ অনেক কিউট একটা, হয় একটা মাদি,
সিঙ্গেল, সিঙ্গেল একটা মাদি।
আর লাভ দিও খালি।
কত চান?
ভাই এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু লিখে, এই মাদিটা 1500 টাকা পড়বো, আমি জানি লাফাইব। এই মাদিটা হ্যাঁ 1500 টাকা পড়বো।
1500।
যারা আসলে রোড ঘাটে বাচ্চা করতেছে, হয় এই মাদিটা 1500 টাকা সেল করুন।
একদম 1500 ভাই।
শান এক পেয়ার কবুতর দেখাই, মাদিটাও আপনার সবুজ গলার সাথে কালো গলা মিক্স আছে।
নটটা দেখলে মাথা নষ্ট, একটা নট দেখেন।
ভাই এগুলো হচ্ছে একবারে পুরান জাত যে কবুতরগুলো না, সবুজ গলা যেগুলো কুয়াশা টুয়াশা কিছুই মানে না এগুলো।
ধরেন তো নটটা, নটটা ধরেন।
একটা নর কবুতর, যেমন সাইজ এমন কোয়ালিটি, উড়তে উড়তে ফেদার গুলো দেখেন ডাঙ্গা ডাঙ্গা বানালাইছে, দেখেন মাশাআল্লাহ। একটা নর কবুতরের যে কোয়ালিটি দেখেন, আর ফেসটা দেখেন ভাই, দেখেন আর ফেসটা দেখাই, চোখটা দেখেন কাছে দিকে মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই।
আর মাদি চোখটা অনেক সুন্দর, এই যে মাদি চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। যে আসলে এটার সাথে এটা বাচ্চা পেয়ারটা বাচ্চাগুলো খুব সুন্দর হইব।
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই পেয়ারটা আপনার দামাদামি করে লাভ নেই, এই পেয়ারটা 1700 টাকা পড়বো।
তারা রে বাবা, 1700।
জি, লিয়া পালক।
দর্শক 1700 টাকা এই প্যাডটা।
দুইটা কবুতর দেখেন মাশাআল্লাহ। আর বাচ্চা কাচ্চা করছে তো, এই রাখ, এমন করিস না, রাখ, দেখ চা তো ছেড়ে দিই। দুইটা
নটটা দেখতে কি সুন্দর দেখেন।
মাশাআল্লাহ, সম্পূর্ণ দুমগুলা কালো মিশমিশা, মানে অনেক সুন্দর কবুতর। যেমন মাদি বলল, মাদির ভিতরে মনে আপনার সুন্দরী আর কাজ করা মিক্স আছে, এই কারণে চোখটা একটু, হ্যাঁ মাদির ভিতরে সুন্দরী কাজ করা মিক্স আছে, এই কারণে চোখের কোয়ালিটি একটু ভিন্ন, সুন্দর।
ধরেন তো মাদিটা
আমি সুন্দরগুলো চাইবো না। এই যে চোখটা দেখেন, এই রাখ, মাশাআল্লাহ খুব সুন্দর মাদির চোখটা।
কিরকম চাচ্ছেন ভাই? এই গেলি কই যাবি?
একটু যাইবে ওগুলো ছটপট বুদ্ধিমতী কবুতর তো। এই ওদিকে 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 থাকা গেম দিয়ে দেখান ভাই।
কত চান ভাই প্যাডটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে এই পেয়ারটা 1200 টাকা পড়বে।
এই প্যাডটা 1200।
জি, নিয়ে পালক। আমি নটটাও দেখাই দিই, যারা আসলে আমার ভাই দূরে আছেন, যেখানে আছেন, কবুতর দেখেন, যেমন ধুমগুলা দেখেন, সম্পূর্ণ ধুম লং এর ভিতর দেখেন।
দর্শক এই প্যাডটা সুন্দর, এই প্যাডটা 1200।
আরেকটা ধুম এই যে এদিকে ছোট, আর মোল্ডিং মাছ তো সবাই জানেন। দেখেন অনেক সুন্দর কবুতরটা, নটটা অনেক সুন্দর, যেমন নর এমন মাদি। আসলে কবুতরগুলা ফেদারগুলা মেলতেই দেয় না।
ঠিক আছে ভাই। দর্শক 1200 টাকা মাত্র এই প্যাডটা, মাত্র 1200 টাকা এই সুন্দর প্যাডটা।
লিয়া পালক। এই পেয়ারটা শান ভাই নটটা অনেক ই করছে, যেমন নর এমন মাদি, দুইটা কবুতর সম্পূর্ণ লাল গিয়ারের ভিতরে নর দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ উঠতির ভিতরে জাম্পাও কালো চারি লাল গিয়ার।
দেখেন ওড়ার জন্য এসব কবুতরের বলা লাগবে না, ঠিক আছে।
ভাই এগুলো রোডের জন্য বলতে হবে মাশাআল্লাহ। শাওন ভাই নটটা অনেক পছন্দ করছিল।
ওদের চোখটা দেখে
এই যে মাদিটা চোখটা, মাদিটা সম্পূর্ণ কালো গলার ভিতর। আর দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর।
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, আর এই পেয়ারটা আপনার 2500 টাকা পড়বো।
জি 2500
দুই পর্ব যান, 25 25 বাদ।
দুই চাচ্ছেন।
জি, লিয়ে পালো।
ঠিক আছে ভাই।
ভাই আমার কাছে চোখটা দেখাই দিতে লিগা,
নটটা দর্শক
নটটা চোখটা দেখাইতে চাইলে লিগা দেখাই দিলাম। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নট.
ঠিক আছে ভাই।
একটা সিঙ্গেল not দেখাই। আসলে পুরান জাতের কবুতরের গোমরের কথা গেল আপনার মাশাআল্লাহ, ওদের সব দিক দিয়ে রেজাল্ট। আর বাচ্চা থেকে শুরু করে দেখেন নটটা, খালি চোখটা দেখেন, এই রাখ, বুদ্ধিমতী কবুতর যা হয়। এই কবুতরটা ছিল দেখাবো বা আপনারা দেখাইলাম। তো এগুলার ভিতরে বেজি রক্ত আছে।
সিঙ্গেল বিক্রি করবেন?
হয়, এই নটটা সিঙ্গেল বিক্রি করুন, তারপর ওইভাবেই হইলে এই কবুতরটা সিঙ্গেল চাই 3000 টাকা।
কত
এরা যারা কবুতর এটা বিক্রি করতো কোনো দাম দাম একদম 2500 টাকা পড়বে নটটা।
বিক্রি কত ভাই?
এটার ভিতরে বেজি রক্ত আছে, আর ওর বাচ্চা কাচ্চা ভালো রেজাল্ট করে, তারপর দেখাই দিই। হ্যাঁ দেখেন কবুতর মাশাআল্লাহ।
জোর ছেলে
জি হ্যাঁ রাখ, হ্যাঁ দিয়ে দিই।
বিক্রি করবেন?
হ্যাঁ দেখেন রেগুলার বলে লাইন, বড় ভাই দিছিল কবুতরগুলা পালতে লেগে মাশাআল্লাহ। মানে কল্লাটা দেখছেন মাশাআল্লাহ, একবারে বাস পাখির মতন। এটা একটা মাদি কবুতর। হ্যাঁ রাখ রাখ রাখ, দেখেন এই যে দেখেন পেয়ারটা দেখেন,
কিরকম চাচ্ছেন ভাই?
এগুলো হাউ মাউ করবো না, বুঝেন, এগুলো বুদ্ধিমতী কবুতর। এই পেয়ারটা যদি কোনো ভাই মধ্যে নিতে চাই, এই পেয়ারটা আপনার 4000 টাকা পড়বো, 4000 না 3.5 পড়বো। আসলে এগুলার বাচ্চা কাচ্চার কথা বলি কি ভাই, সব বাদ 3 পড়বে এই পেয়ারটা লিয়া পালুক, তাহলে বুঝতে পারবে যে বাচ্চা ছাড়লে কি অবস্থা।
3।
জি
ঠিক আছে।
মাটিটার ভিতরে সবজি রক্ত আছে, দুইটা কবুতরে দেখাই। আসলে বাচ্চা করছে তো, একটু ই করবো কি, হ্যাঁ স্মার্ট মার
নটটা একটু ধরুন তো ভাই, নর বা মাদা।
ওর তো জীবন শেষ, দেখেন না। এটা নর কবুতরটা, ওদিক টাকা, ওদিকে মাটি, চোখটা দেখা দিই, ওদিকে তাকালে আপনি এলো দেখেন শান ভাই, এটা নর কবুতর। আর বললাম না মাদিটার ভিতরে সবজি রক্ত আছে, এই মাদিটা একটা কবুতর মানে রুটের জন্য খুবই বিখ্যাত, ভালো, অনেক ভালো। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক ভালো কবুতর মাদিটা।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই পেয়ারটা আপনার 1300 টাকা পড়বো।
1300।
জি, লিয়া পালক।
দর্শক 1300 টাকা।
পাগলা একটা খাকি মাদি, পাগলা খাকি মাদি, মাশাআল্লাহ চোখটা অনেক সুন্দর। এগুলো জল্লা খাকি বলে, সুরমা দিয়ে করা, চোখটা সুন্দর আছে। দুই ধরনের কবুতর মিক্স তো। আর পাগলা দেয় না, জালালির মতো লাগে, কিন্তু বুদ্ধিমতী কবুতর, ওর চোখটা অনেক সুন্দর। ভাই একটা পাগলা মাদি দেখেন, চোখটা দেখেন, আসলে কবুতর দেখেন লং ফেদার কবুতরই, মাদি কবুতর। তো এই কবুতরটা মাশাআল্লাহ লিয়া পালেন, মাদিটা দুটো কবুতরের বাচ্চা করতেছে।
কিরকম চাচ্ছেন ভাই?
তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা আপনার চাইতাম দুই না আপনার 1500 টাকা পড়বে।
1500।
যারা পাগলা সম্বন্ধে আইডিয়া আছে বুঝতে পারবেন এই মাদিটা খুবই তেজি একটা মাদি, বুদ্ধিমতী তো। দেখেন কবুতর বড় হইলে আসে না, উড়ে না। ফেদার গুলো দেখেন, এই মাদিটা কমসে কম 4 থেকে 5 ঘন্টা নর্মালি উঠতে পারে। এই মাদিটার উড়ারই দেখেন, আর দেখেন ধুমগুলো একবার সম্পূর্ণ ইয়ে হয়ে গেছে। এটা একটা মাদি কবুতর, মাশাআল্লাহ চোখটা দেখেন।
গেটআপে লাগে নর
না মাদি, দেখেন না দাঁড়ান স্টাইলে দেখেন।
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই মাদিটা 1500 টাকা পড়বো। ভাই এই কবুতরটা তো অনেক কিছু করতে পারবেন, মানে ঘুরায় গাড়ায়, মানে পেয়ারিং এর ক্ষেত্রে।
1500।
আর একটা নর দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ এক পিস নর।
এটা সিঙ্গেল নর।
ভাই একটা নরই, এই নরটা আমি যার বাসা থেকে আনছি, হ্যাঁ একবারে কবুতরগুলো সব সেল করে ফেলাইছে। দেখেন নটটা, আসলে এই যে চোখটা দেখেন। যদি চান যে ওর সাথে অনেক পেয়ার করবেন, দুইটা দুই জাতে, মানে দুই দুই প্যালেটেরই তো নর, এটার সিমটম একটু ভিন্ন আর মাদিরটা ভিন্ন, দুইটা দুই ভাবে করতে হইব। দেখেন কবুতর দেখেন
কিরকম চাচ্ছেন ভাই? কোনটা কত চান?
ভাই, যদি আসলে কোনো ভাই বন্ধু এইভাবে নিতে চান এইভাবে নিতে পারবেন। এইভাবে নিলে আপনার দুই পিস কবুতর আপনার 2500 টাকা পড়বে। আর ভাইঙ্গা যদি লন তাহলে আপনার নর যদি দুইটা ভাইঙ্গা যদি লন আপনার নিতে পারেন, সমস্যা নেই। না ওটা হইব না সমস্যা, হলিয়েন।
ভাইয়ের সাথে কথা বলে নিয়েন। আরে দুটো সিঙ্গেল কবুতর দেখানোর মাধ্যমে ভিডিওটা আজকে শেষ করব। যারা আমাদের সাথে ছিলেন, দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।